আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সপ্তম শ্রেণীর বাংলা পরীক্ষায় অংশগ্রহণ করবে আগামীকাল, তোমাদের শিক্ষার্থী নির্দেশিকা থেকে আমরা আসলে উত্তর করার চেষ্টা করছি। এটি আসলে তোমাদের শিক্ষার্থী নির্দেশিকা থেকে আমরা চেষ্টা করব তোমাদের উত্তরপত্র দেওয়ার। তো দেখো বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে জাস্ট উত্তরপত্রটা দেখিয়ে দিব, তোমরা অবশ্যই তোমাদের মতো করে উত্তরপত্রটা কিন্তু দেখবে এবং তোমরা আসলে এখান থেকে লিখে নিতে পারো। তো দেখো এখানে প্রথমত কাজ কি করতে বলছে যে উপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। তোমাদের নিচের কাজগুলো সম্পন্ন করতে বলছে। এখানে দেখো তোমাদের উত্তরপত্রগুলো আমরা কিভাবে করতে পারি। এখানে তোমার হচ্ছে বিদ্যালয়ের যে শিক্ষকরা থাকে সাধারণত তাদের তালিকা করা হলো যে হচ্ছে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, এরপর সাংস্কৃতিক কমিটির প্রধান, এরপর স্থানীয় ঐতিহ্য বিশেষজ্ঞ, এরপর হচ্ছে অভিভাবক প্রতিনিধি, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, বিদ্যালয়ের সিনিয়র শিক্ষার্থী, স্থানীয় সাংবাদিক, সঙ্গীত বা নৃত্য শিক্ষক, এরপর কি বিদ্যালয়ের পরিবহন ব্যবস্থাপক। এরপরে দেখো বন্ধুরা, এই ব্যক্তিদের সাথে আলোচনা করে আসলে পিঠা যেহেতু তোমার হচ্ছে পিঠা উৎসব অনুষ্ঠানের আমাদের কাজগুলো করতে হবে, তো দেখো আমরা কিন্তু এই অনুপাতে বা অনুসারে আমরা নিচে কিন্তু তোমাদের উত্তরপত্র দেখিয়ে দিচ্ছি আসলে কিভাবে আমরা উত্তরপত্রটা করতে পারি। এটা আসলে নমুনা উত্তর, তোমরা আসলে চাইলে এটাকে একটু পরিমার্জিত করতে পারো বা তোমাদের মন মতো একটু চেঞ্জ করে নিতে পারো, কোনো সমস্যা নাই। দেখো বন্ধুরা, এখানে প্রশ্নপত্রে যেভাবে কাজগুলো করতে বলা হচ্ছে আমরা কিন্তু ঠিক সেভাবেই কাজগুলো এখন করবো একটু পর। তোমরা কিন্তু অবশ্যই সেগুলো তোমরা হুবহু তুলে নিতে পারো, অথবা তোমরা চাইলে তোমাদের নিজের মতো করে আসলে উত্তরগুলো করতে পারো, কোনো সমস্যা নাই। এখন দেখো আমরা কিভাবে কাজগুলো করব, সেখানে কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি যে স্থানীয় ঐতিহ্য বিশেষজ্ঞ, এখানে এই ব্যক্তি বাছাই করার কারণ কি সেটা আমরা এখানে লিখলাম যে এই ব্যক্তি আসলে পিঠা সম্পর্কে বা পিঠা উৎসব সম্পর্কে ভালো জানেন বা গভীর জ্ঞান রাখেন, যার কারণে আমরা তাকে আসলে অনুষ্ঠানে বক্তব্য রাখার জন্য বলেছি। এরপর দেখো কথোপকথন, বিদ্যালয়ের পিঠা উৎসব নিয়ে স্থানীয় ঐতিহ্য বিশেষজ্ঞদের সাথে আমরা কথোপকথন করেছি। এই কথোপকথনগুলো তোমরা আসলে এভাবেই লিখতে পারো, অর্থাৎ আমরা নিচে যেভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক সেভাবেই তোমরা কিন্তু কথোপকথনগুলো লিখতে পারো। দেখো বন্ধুরা, এখানে আমাদের একজন শিক্ষার্থীর নাম নিয়েছি আমরা জাহিদ, এবং স্থানীয় ঐতিহ্য বিশেষজ্ঞ নিয়েছি মোহাম্মদ হাসান। তোমরা আসলে এভাবে নিতে পারো অথবা তোমরা চাইলে অন্যভাবেও নিতে পারো।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখান থেকে আসলে পড়ে নেবে। আমি এখানে উত্তরপত্র তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এখান থেকে ভালো মতো পড়ে নেবে। তোমরা চাইলে এখানে তোমাদের মন মতো আসলে সাজিয়ে নিতে পারো, কোনো সমস্যা নাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আসলে তোমাদের এখানে যেভাবে দেখিয়ে দিলাম উত্তরপত্রগুলো, তোমরা চাইলে এভাবে লিখতে পারো, অথবা তোমরা চাইলে আসলে নিজেদের মতো করে সুন্দর করে সাজিয়ে লিখতে পারো, অথবা তোমরা চাইলে যদি তোমাদের শিক্ষকরা কোনো নির্দেশনা দিয়ে থাকে পরীক্ষা চলাকালীন, তোমরা সেভাবেও করতে পারো, কোনো সমস্যা নাই। উত্তরপত্রটা আসলে নমুনা, এটা আসলে তোমাদের এভাবে আমি ধারণা দিলাম যে তোমরা এভাবে লিখতে পারবে।